হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু অনেক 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 ভালো আছি। আজকের ব্লগটা হলো বিশ্বকর্মা পুজো উপলক্ষে। পুজোর আগের দিন রাত থেকে ব্লগটা স্টার্ট করছি।
প্রতিবারের মতো
রাত্রিবেলা কাকা দাদার পিসা মিলে বাজার করে নিয়ে এসেছিলো, সাথে ঠাকুরও নিয়ে এসেছিলো। ঠাকুরটা আনার সাথে সাথে একটুখানি ক্লিপস নিয়ে নিয়েছিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে ঠাকুরের কাজে লেগে পড়েছি। আমাদের যতটুকু যা গোছানোর হতো আমরা অলমোস্ট সবটাই গুছিয়ে ফেলেছিলাম।
শুধু বামুন ঠাকুর এসে পুজো দেওয়ারই অপেক্ষা।
বামুন ঠাকুরের আসার কথা ছিল খুব তাড়াতাড়ি, যার কারণে স্নান করে রেডি হতে পারিনি। তার কারণেই আগে স্নান সেরেই তাড়াতাড়ি ঠাকুরের কাজগুলো গোছাতে বসে পড়েছিলাম। জানি না তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে, তবে আমার প্রোফাইলে কিন্তু লাস্ট কয়েকটা মানে বেশিরভাগই বলতে পারো ঈশ্বর রিলেটেড পুজো টাইপসেরই কিছু ভিডিও আমি পোস্ট করছি।
ঈশ্বর মানে
ভালো খারাপ যেটাই লাগছে না কেন কমেন্টে জানাবে। আমরা এই দিকটায় ঠাকুরের ফল বানিয়ে আরও যা সমস্ত কাজ ছিল সব গোছানোর সাথে সাথে দেখি যে বাবা আর বোন মিলে ঠাকুরের জায়গাটা সুন্দর করে ডেকোরেট করে ফেলেছে।
সব
দেন ঠাকুরমশাই চলে এলে আমরা সবাই অঞ্জলিটাও দিয়ে নিই। অঞ্জলি দেবো নাই ভেবেছিলাম, কারণ সেদিনকার ছিল একাদশী আর আমরা একাদশী করেছিলাম।
ছিলাম
শুধুমাত্র মা আর বাবা উপোস ছিল অঞ্জলি দেওয়ার জন্য। আমরা এটাই জানতাম যে একসাথে দুটো উপোস করতে নেই, যার কারণে আমরা একাদশী করেছি। সেই কারণে ভেবেছিলাম যে অঞ্জলিটা দেবো না।
ছিলাম
তবে যেহেতু আমাদের বাড়ির পুজো খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল আর বামুন ঠাকুরের কাছে শুনে নেওয়া হয় যে আমরা একাদশী আর অঞ্জলি একসাথে দিতে পারবো কিনা, তো উনি বলেন যে হ্যাঁ দিতে পারবো, সেই কারণে আমরা অঞ্জলিটা দিয়ে নিয়েছিলাম। প্রতিবারই আমাদের বাড়ির পুজোটা কিন্তু বেশ বড় করেই হয়, রাস্তার ধারে প্যান্ডেল করে পুজো করা হয় আর পুজোর পরের দিন থাকে খাওয়া দাওয়ার ব্যাপার।
রাত
তবে এবার আর সেটা বেশ কিছু কারণের জন্য হয়ে ওঠেনি, ঘরোয়াভাবে ছোট করে পুজো করা হয়েছিল। ভিডিওতে ব্যাকগ্রাউন্ডগুলো প্লিজ ইগনোর করো, কারণ কি আমাদের নতুন ঘর হচ্ছে,
আর সেই ঘরেই আমাদের পুজোটা হচ্ছে।
ওই জন্য চারপাশটা বেশ অগোছালো আছে, দেখতে মোটেও ভালো লাগছে না।
যখন তখন বৃষ্টি হওয়ার কারণে
এবারের পুজোটা আমরা নতুন ঘরে করবো ভেবেছিলাম, তো যার কারণে শুধুমাত্র মেঝের টাইলসটা লাগানো হয়েছে, কেন কি নিচের মেঝেটা প্রচণ্ড ধুলো ছিল, টাইলস না লাগালে আমরা এখানে পুজো করতে পারতাম না।
শুনে
যাই হোক, অঞ্জলিটা দেওয়া হয়ে গেলে অনেককে প্রসাদ দেওয়ার পর আমরা সবাই মিলে একসাথে বসে গল্প করতে করতে প্রসাদ খাচ্ছিলাম। প্রসাদ খাওয়ার পর হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে গেছিলাম একটু নিচের দিকে কয়েকটা ছবি তোলার জন্য। নতুন যেই জিনিসটাই পরি, শাড়ি বলো বা সালোয়ার, যদিও তোমরা আমাকে শাড়িতেই বেশি দেখো, আমি শাড়ি পরতে ভীষণ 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 ভালোবাসি। জানি না আমাকে শাড়ি পরে দেখে তোমাদের কেমন লাগে, তবে শাড়ি পরে আমার নিজেকে পারফেক্ট অ্যান্ড কমপ্লিট লাগে। তার মধ্যে তো ভীষণ কমফোর্টেবল থাকি আর আমি খুব ভালো শাড়ি ক্যারি করতেও পারি। যাই হোক, নতুন জামা কাপড় পরবো আর ভিডিও বা ফটোস তুলবো না, এটা হতেই পারে না।
কয়েক
একটা ফটো তুলে নেওয়ার পর গেছিলাম ছাদে কয়েকটা ভিডিও করার জন্য। ছাদে দুটো ভিডিও করতে না করতে মা নিচ থেকে ডাক দেয় যে প্রিয়াংশী এসেছে, তো ওকে নিয়ে কিছুক্ষণ আদর করে আবার চলে গিয়েছিলাম ছাদে।
তোমরা
তোমরা বিশ্বাস করবে না, এই দিনকার আমি এত ওঠানামা করেছি যে লিটারেলি রাত্রে আমার পা বেঁধে শুতে হয়েছিল।
ব্যথা করলে পা বেঁধে নেবো এটা মেনে নেওয়া যাবে, কিন্তু নতুন শাড়ি পরে ভিডিও বা ছবি তুলবো না, এটা কিছুতেই মানা যাবে না।
যতক্ষণ না একটা ভিডিওর জন্য পারফেক্ট কিছু ক্লিপস না নিতে পারবো ততক্ষণ শান্তি নেই। বিশ্বকর্মা পুজোর দিন তো কেমন গরম পড়েছিল তোমরা জানোই, যদি একটু হাওয়া দিচ্ছিল তবে গরমটা মারাত্মক ছিল। আর আমি গরমের মধ্যেই ছাদের মধ্যে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছিলাম। আমি কিন্তু যেমন শাড়ি পরতে ভালোবাসি, তেমনি ভিডিওস আর ফটো তুলতেও ভীষণ ভালোবাসি। গরমের মধ্যে ছাদে ভিডিও করে লিটারেলি টায়ার্ড লাগছিল।
ছিল।
ছাদে গিয়ে টায়ার্ড লাগলে কি হবে, ঘরে এসে আবার ফ্যান চালিয়ে দেন ভিডিও নিয়েছিলাম কয়েকটা। যে ক্লিপসগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো আমি ব্লগে অ্যাড করার জন্যই বানিয়েছি, আর যেই ভিডিওগুলো ছাদে বানিয়েছি সেগুলো রিলস পোস্ট হবে।
ছিলাম। আমি কিন্তু সবসময় সিম্পল থাকতেই পছন্দ করি। শাড়ি পরলে একটু লিপস্টিক লাগাই আর মুখে ময়শ্চারাইজার আর সানস্ক্রিন, বাস। কাছে পিঠে কোথাও গেলে এটাই আমার মেকআপ।
যাই হোক, ফটোস আর ভিডিও করা কমপ্লিট হলে গিয়েছিলাম একটু সেজো পিসির বাড়িতে, কারণ পিসির বাড়িতেও পুজো হয়েছিল।
পিসির বাড়ি থেকে ফেরার পর কিছুক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম, দেন ঘুম থেকে উঠে দেখি যে সন্ধ্যা হয়ে গেছে।
তো এই।
এই যে সন্ধ্যে দেখাতে দেখাতে আজকে ব্লগটা কমপ্লিট করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।